এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
মেদিনীপুর জেলা হাসপাতালে জাল স্যালাইন ও প্রসূতি মৃত্যু এবং রাজ্য সরকারের মদতে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে citu এর তরফে সিএমওএইচ দপ্তরকে বিক্ষোভ। এদিন নদিয়ায় কৃষ্ণনগরের সিএমওএইচ দপ্তরের সামনে একাধিক দাবি এবং মেদিনীপুর হাসপাতালের কাণ্ড সহ হাসপাতালের থ্রেট কালচার দুর্নীতি এবং দালাল রাজ বন্ধ করার দাবিতে সিআইটিইউ কর্মী সমর্থকরা হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে বিক্ষোভ দেখান এবং ডেপুটেশন জমা দেন। তারা জানান, যতদিন এই ঘটনা রাজ্য জুড়ে চলবে ততদিন তাদের আন্দোলন জারি থাকবে।
কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। অবিলম্বে জাল জাল কারবারিদের গ্রেপ্তার করতে হবে। জাল ওষুধ কারবারিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
সরকারকে কর্ণাটক সরকার সতর্ক করেছিল যে এই স্যালাইন তারা বাতিল করেছে, আমাদের রাজ্য সেই রিপোর্ট পাঠিয়েছিল। এবং সর্বপ্রথম আলিপুরদুয়ারে দু হাজার পনেরো সালে একজন চিকিৎসক এই স্যালাইন সম্পর্কে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু সব অজানা মন্ত্র বলে আসলে পয়সার বিনিময়ে গোটা রাজ্যেই তো ঘুষের আর কাটমানির রাজত্ব চলছে। তা সেই দিকে সেই দিকে লক্ষ্য রেখে আর কি সরকার সেই কাটমানি আর ঘুষের লক্ষ্যেই হচ্ছে এই জাল ওষুধ জাল স্যালাইনের কারবার করতে দেওয়ার ফলে মানুষের মৃত্যু হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সভা হবে সিএমওইচ অফিসের সামনে।
মানে ওখানে কি আছে?
ডেপুটেশন হবে না, ওখানে বিক্ষোভ সভা হবে
সিএমওইচ কে ঘিরে।
সিএমওইচ গেটে। যেহেতু আমাদের জেলাতেও দেখলাম আমরা যখন এই মৃত্যু হওয়ার পরও মেদিনীপুরে, তারপর আমরা দেখেছি রানাঘাট তেহট্ট মহকুমা হাসপাতালে এই স্যালাইন তারপরেও ব্যবহার হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবি সহ প্রকাশ হয়েছে এবং আমাদের জেলাতেও স্বাস্থ্যক্ষেত্রে একাধিক দুর্নীতির বিষয় আমাদের নজরে এসেছে। সব দিয়েই সিএমওইচ দপ্তরের সামনে বিক্ষোভ হবে।
আপনার নাম?
সুমিত চাকি।